অনেক জঙ্গল রয়েছে, একটা পুকুর রয়েছে এই এই চত্বরের মধ্যে। তো আমি ওনাকে বললাম যে এখানে কি বেজি আছে কিনা, তো বলছে অনেক বেজি, অসংখ্য বেজি। তো হয়তো আমার এরকম অনেক খামারি আছে যারা বলে যে বেজি কিন্তু ঘরে ঢুকে অনেক মাথা কেটে নিয়ে যায়, পাখি মেরে ফেলে, এরকম অনেক রিপোর্ট রয়েছে। এবং বেজি এই পাখি দেখলে কিন্তু পর্যাপ্ত আকর্ষণ করে এই পাখিকে। তো আমি বললাম যেহেতু বেজি রয়েছে এই ঘরে কিন্তু ঢুকবে, তাদেরকে দেখাই দিলাম এই ছিদ্রগুলো বন্ধ করতে হবে, এরকম করে চেক আপ করতে হবে। এক কথায় বলা যায় যে টাকা থাকলে ব্যবসা হয় না। এনারা পাখি পালন করতে যাচ্ছেন কিছুই জানে না, এখন পর্যন্ত একটা মেডিসিনও আনে নাই, খাবারটা কেবল নিয়ে আসলো। অথচ আমি তিন ঘন্টা আগে পাখিগুলো কিন্তু এখনো ছাড়া হয়নি, এখনো ঘরের প্রসেসই হয় নাই। তো কিভাবে সামনের দিকে আগানো সম্ভব হয়, কিভাবে এ থেকে একটা আশা রাখা আশা করা যায়? যার জন্য আমি মনে করব আপনারা যারা পাখি পালন করবেন, টাকা দিয়ে, সম্পদ দিয়ে, ঘর দিয়ে পাখি পালন করে সামনের দিকে আগানো সম্ভব নয়। অল্প দিয়ে তার উপরে যা যা সেবা দরকার, যা যা প্রসেস দরকার, ঘরের যে প্রয়োজন সেগুলো যদি ঠিকঠাক থাকে তার দ্বারা সামনে আগাতে পারবে। হ্যাঁ, যার জন্য আমি কোয়েল খামারিদের, যারা কোয়েল খামার করতে যাবেন তাদেরকে বলবো যে, আমি বলি মার্কেটিং এর ব্যবস্থা থাকতে হবে, আপনার ঘরের পজিশন থাকতে হবে, আপনাকে জানতে হবে কিছু, কিচ্ছু জানে না। এই যে দায়িত্বে আছে ম্যানেজার যিনি, উনি পাখির সম্পর্কে কিছুই বোঝে না। বোঝেন তিন ঘন্টা চার ঘন্টা হয়ে গেল এখন পর্যন্ত খাবার নিয়ে আসা নাই, কোনো মেডিসিন আমি আসি স্লিপ করে দিয়েছি কোন কোন মেডিসিন লাগবে, এখন পর্যন্ত না। আমরা দুইটা লোক যে আমার ক্যামেরা ধরে আছে আর আমি আর ওদিকে কাজ করতেছে, যে আমি কাজ করতে লাগাই দিয়েছি যে ঘরটা ঘেরেন, এখন শীত সময় ঘরের মধ্যে বাল্ব দিতে হবে, ওখানে ঘরটা হিট হিট করা লাগবে। তারপর দেখলাম ঘরের বিভিন্ন জায়গায় ছিদ্র আছে যেখান থেকে বেজে ঢুকে পাখিকে আক্রমণ করবে। তো যাক, সব মিলায় আমি তাদেরকে বোঝাই দিচ্ছি। তো এরকম করে বোঝালে আসলে আমি যদি না আসতাম এখানে, এই যিনি দায়িত্বে রয়েছেন ইনি যদি আসলে যেতেন, তারপর একটু একটু আমি জায়গা দেখাবো, একটু উঠে আসো, আপনি একটু ঘুরে দেখাবো। দেখেন এনারা কত জায়গা করছে। ওই যে একটা ওইদিকে দেখাও, ওই যে ওখানে একটা ঘর করার জন্য একটা, ওখানেও খামার করবে, এই যে খামার করবে। এই মালিক কিন্তু এখানে থাকে না, এই মালিক কিন্তু এনার বাইরে থাকেন। এখানকার ম্যানেজার আছে, সুপারভাইজার আছে, যারা এই যে এই জায়গায় এদিকে দেখাই আমি একটু, কি বিশাল জায়গা। হ্যাঁ, আসলে এখানে পাখি পালন করা হোক, যে সেক্টরই হোক, এই পালন করার মতো এই জায়গা স্থান, কিন্তু কোয়েল পাখি পালন করতে হবে পরিষ্কার পরিপাটির জায়গায়। এখানে এই যে এখানে গরু রাখতো, এখানে গরু রাখতো, দেখেন এখানে। তো এই যে আমি যে জায়গাটা আসছি, এই যে সামনে আমার যেটা দেখছেন, এখানে কোয়েল রাখার জন্য জায়গা, এখানে খাঁচা তৈরি করে করছে, যে এখনকার ঘিরতেছে, ঘেরা নাই। এই যে এই জায়গাগুলো, এগুলো কিন্তু সব গরুর কিন্তু মল এগুলা। এই যে এখানকার একটা জায়গা। ভিডিওটা যদি বড় হয় আপনাদের কাজে লাগবে। আমি আবারও বলতেছি যে এখানে আমি ঘুরতেছি, যেগুলো দেখাচ্ছি, ঈশ্বরদীর মধ্যে সবচেয়ে ধনী কোয়ালিটির মধ্যে ইনি এক নম্বরে রয়েছেন এবং আর আর পি কোম্পানি। তো এই যে গরুর, এই যে এগুলা এখানে গরু রাখতেন, এরকম জায়গা ওই পাশে আরো অনেক রয়েছে। এই যে এখানে ড্রেন রয়েছে। তো আমি এখন আমি ওখানে কাজে লাগাই দিয়েছি, এগুলো এগুলো ভুল রয়েছে, এগুলো করতে হবে। তো আসলে তো কোয়েল পাখিগুলো যেহেতু যিনি নিচ্ছেন, যিনি দায়িত্বে ম্যানেজার যিনি দায়িত্বে আছেন, ওনার সাথে আমার কথা হয়, ওনার তো আসলে এগুলো আগে।